আসসালামু আলাইকুম, প্রমি রান্নাঘর চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি রান্না করব আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। তার জন্য প্রথমে নিয়েছি রুই মাছ, ফুলকপি, আলু, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সরিষার তেল, টমেটোর পেস্ট। নিয়েছি লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরা ধনিয়া গুঁড়ো। প্রথমে আমি মাছগুলোকে ভালোভাবে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিব। এরপর কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভালোভাবে ভেজে নিব। ওই তেলেই আবার আমি আলুগুলোকে একটু ভেজে নিব। তারপরে ফুলকপিগুলো ভেজে নিব। আর ফুলকপি ভাজার সময় একটু হলুদ আর লবণ দিয়ে দিবেন। এরপর আবার একটু তেল দিয়ে তেলের মধ্যে কালো জিরা দিয়ে দিলাম, রসুন বাটা 1 চামচ, পেঁয়াজ কাঁচামরিচ পেস্ট 2 চামচ, টমেটো পেস্ট দিয়ে দিলাম 2 চামচ। একটু নেড়ে ধনিয়া জিরা গুঁড়া দিলাম 1 চামচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো 2 চামচ, মরিচ গুঁড়ো 1 চামচ দিয়ে একটু পানি দিয়ে আলু মশলাগুলোকে কষিয়ে আলু দিয়ে দিব। একটু সময় নিয়ে আলুগুলো কষাতে হবে। তারপর ফুলকপি দিয়ে দিব, দিয়ে একটু ভালোভাবে নেড়ে তারপর সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। 2 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে পানি দিয়ে দিব 2 কাপ পানি দিয়ে একে একে সবগুলো মাছ তরকারির উপরে বিছিয়ে দিব। এরপর আবার ঢাকনা দিয়ে দিব। 5 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে কাঁচামরিচ ধনিয়া পাতার উপরে দিয়ে দিলাম। এই তো রান্না হয়ে গেল ফুলকপি ও আলু দিয়ে রুই মাছের ঝোল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।